This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের দেশে প্রেমের প্রতীক বলতে তাজমহলকেই বোঝে, সবাই বোঝে। আর বেআইনি নির্মাণের নয়া প্রতীক তৈরি হয়েছে এই বাংলায়, জয়ন্ত সিং এর প্রাসাদ। আগেই পুরসভা চেয়ারম্যান বলে দিয়েছেন যে প্ল্যান পাশ না করে, কোনো রকম প্ল্যানিং না করেই, কোনো নিয়ম না মেনেই এই বহুতল তৈরি হয়েছে। এবার চেয়ারম্যান তো আরো মারাত্মক কথা বললেন, বললেন জমিটাও নাকি জয়ন্তর নয়। আচ্ছা, সবই যদি বেআইনি হয় তাহলে আড়িয়াদহে বুলডোজার ঢুকছে না কেন?
মুখ্যমন্ত্রী নির্দেশ দিতেই ফুটপাত, সরকারি জমির দখলদার হটানো শুরু করে দিয়েছিল প্রশাসন। শহরে শহরে, জেলায় জেলায় নামে বুলডোজার। কেউ নোটিশ পেয়েছিলেন, কেউ নোটিশও পাননি। তার আগেই বুলডোজারের গুঁতোয় ধুলিস্যাৎ দোকান, ছোট গুমটি। বেশিরভাগই গরিব মানুষ। গরিবের চোখের জল গোটা বাংলা দেখেছে, কিন্তু বুলডোজার থামেনি।
আমাদের এই দোকানগুলো তো অনেক দিনের, তাহলে এগুলো তো ভাঙবে আমরা জানিও না। এখন হঠাৎ আমাদের কাল দোকান খুলবো, সব রেডি, আমার ছোটো বাচ্চা ওখানে ঘুমোচ্ছে, এবং কি আমার সংসারে যা জিনিস ওখানে সবই থাকে, এই সব জিনিস এখানে রয়েছে। তারপরেও স্যাররা বলছে না বার করলে ভেঙে দেবো। বলুন আমরা এবার গরিব মানুষ কোথায় যাব?
মুখ্যমন্ত্রী বেআইনি নির্মাণও ভাঙতে বলেছিলেন,
পারমিশন নেই, উইদাউট পারমিশনে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যেই হোক।
কিন্তু ভাঙছে কি প্রশাসন? বুধবারই জায়ান্ট সিংয়ের এই প্রাসাদ আপনাদের দেখিয়েছিলাম। বৃহস্পতিবার দেখিয়েছি কামারহাটির চেয়ারম্যান গোপাল সাহার স্বীকারোক্তি, প্রাসাদ বেআইনি।
যেটা বাড়িটা হয়েছে সেই বাড়িটার আমাদের কাছে তথ্য নেই, আমরা কোনো প্ল্যান দিইনি বা আমাদের থেকে কোনো অনুমোদন করানোর প্রশ্নই না, প্ল্যান না হলে অনুমোদন কী করা হবে?
একই কথা শুক্রবারও বলেছেন।
ইতিমধ্যেই আমরা বুঝে নিয়েছি যে এর কোনো প্ল্যান নেই এবং তার মানে বেআইনি বাড়ি।
তার মানে বেআইনি বাড়ি।
বেআইনি নির্মাণ ভাঙতে বাধা কোথায়? তাহলে আড়িয়াদহে কেন বুলডোজার ঢুকছে না? শনিবার কামারহাটির চেয়ারম্যান আরও বিস্ফোরক তথ্য দিয়েছেন, জমিটাই নাকি জয়ন্ত সিংয়ের নয়।
ওই জমিতে তো ইয়ে নেই, জয়ন্তের নয়, জয়ন্তের নয়।
যায়
আমার তো জমিটা কার এখনও তার হোল্ডিং এক্সিস্ট করছে, তাকেই তো আমি ধরবো, দিলীপ মুখার্জিকে ধরবো, তার থেকে জানবো।
দিলীপ মুখার্জিকে আইনত।
PLLROর রিপোর্ট অনুযায়ী ১ কাঠা ৮ ছটাক জমির মালিক দিলীপ মুখোপাধ্যায়। বেআইনি কাজের শেষ নেই, দখল হয়েছে পুকুরের জমিও। সেই ছবি আগেই দেখিয়েছি আপনাদের। পুকুরের মালিক বলছেন ভয়ে কিছুই করতে পারেননি।
যাক মানে পুকুরে খানিকটা এগিয়ে এসে ভট, আমাদের পুকুরে খানিকটা ভট করে এগিয়েছে, জেনসিং করেছে।
কে করেছে কিছু বলেনি তখন?
আর আমাদের ওখানে একটা 10 ফুট রাস্তা ছিল পুকুরে যাওয়ার, কমন প্যাসেজ, ওরও ছিল আমারও ছিল, ওটা পুরো দখল করে গেট বসিয়েছে, আমরা ঢুকতে পারিনি।
হ্যাঁ, ওটাও দখল কে করেছে?
জয়ন্ত সিংই করেছে আবার।
প্ল্যান পাশ না করেই বহুতল, জয়ন্ত সিং জমির মালিকও নন, পুকুরের জমিও বেআইনিভাবে বোঝানো হয়েছে। তাহলে বুলডোজার চালাতে দেরি কেন? আইনের জটিলতার কথা বলছেন কামারহাটির চেয়ারম্যান। এখন নোটিশ পাঠানো হবে জমির মালিককে।
নোটিশ তো পাবো ওই বাড়ির লোক, বাড়ির মালিক।
জয়ন্ত নোটিশ পাচ্ছে না আইনতভাবে।
আইনে তো পারেন, জয়েন্টকে আমি নোটিশ দিতে যাবো কী করে? সকলেই বুঝতে পারছে অন্য লোক বাড়ি করছে, আপনারা জানছেন। সেই প্রক্রিয়াতে আমি গিয়ে যা যা করা সেটা করবো, আমি যেটা করতে পারি।
জয়ন্তের প্রাসাদ এখনো আকর্ষণের কেন্দ্রবিন্দু, লোকজন আসছে, ঘুরে দেখে যাচ্ছে। জয়ন্তের প্রাসাদ এখনো বেআইনি কাজের সবচেয়ে বড় উদাহরণ। প্রশাসন কি নরমের জম হয়েই থাকবে?
জয়ন্তের যে বাড়ি, সে বাড়ির জায়গা যার, তার নাম হচ্ছে দিলীপ মুখার্জি। তাহলে দিলীপ মুখার্জির নামেই কি তাহলে বাড়ি? যদিও বাড়ি জয়ন্ত করেছে, এটা হচ্ছে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, জানা যাচ্ছে। তাহলে জায়গার মালিক হচ্ছে দিলীপ মুখার্জি। এখানেও আইনগত জটিলতা, অনেক সমস্যা রয়েছে। কামারহাটি থেকে বিশ্বজিতের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়, TV9 Bangla.